নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন একটি কুকিং ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি তোমাদের জন্য। আজকে রান্না করছি আলু দিয়ে শোল মাছের ঝোল, একটু নতুনত্বভাবে। তো চলো রান্নাটা দেখে নাও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো প্রথমে আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দুটো এলাচ আর চারটে মতো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর কয়েকটা গোলমরিচ একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আলু। তো ওই টুকরো করে কেটে রাখা আলুগুলোকে আমি কিন্তু লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। আলুটা বেশ ভালো করেই একটু লাল করে ভেজে নিতে হবে। তো একদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি মাছের লবণ আর হলুদটা মেখে নেব। তো এখানে একটা শোল মাছ পুরোটাই রান্না করছি, তো মাছের মাথাটা আমি রেখে দেবো আর বাকি মাছগুলো রান্না করব। তো মাথা দিয়েও কিন্তু এই ঝোলটা খেতে বেশি একটা ভালো লাগবে না, তো মাথা দিয়ে অন্য আরেকটা কোনো রেসিপি হয়ে যাবে ছোট্ট করে। তো মাছটাকে ভালো করে মেখে নিলাম, একটুখানি তেল দিয়েছিলাম মাছটাতে, তো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তো প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে ভালো করে মাছগুলোকে দিয়ে দিয়েছি সাজিয়ে। তো এই প্যানে না ভাজলে মাছগুলো ভাঙে না খুব একটা বেশি। তো সব মাছই একই সঙ্গে আমি দেখো অনেকগুলো মাছই একসঙ্গে ভেজে নেব। আর এখানে আবার আলুটা একটুখানি নেড়ে চেড়ে দিলাম, আলুটা ভাজা হয়ে এসছে আর মাছটাও এক সাইড হয়ে গেছে, তো আর এক সাইডে আমি উল্টে দিচ্ছি। তো মাছের ভিতরে তেলটা দিলে মাছটা একটু তেলটা কম ছিটকায় আর মাছটা বেশ ভালো ভাজাও হয়, লেগে যায় না। তো এখানে আমি দেখো আলুটা তুলে কড়াইতে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করেই আমি ভেজে নেব। তো ভাজার সময় একটু দিয়ে দিলাম এই যে চিনি। চিনি দিলে কী হবে, কালারটা খুব ভালো আসবে। আর এটা হচ্ছে আদা বাটা, আদা একটু জিরে আর রসুন কিন্তু দেওয়া হয়নি এখানে, তো কাঁচা লঙ্কা। তো রসুন ছাড়াই কিন্তু রান্নাটা করব। তো একটু ভেজে নেব মশলার সঙ্গে ভালো করে। তো দেখো মশলাটার থেকে একটু তেল ছাড়তে শুরু করেছে। এবার কিন্তু এর ভেতরে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলায় একটুখানি ধনে জিরে গুঁড়ো আর দিয়েছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। তো দিয়ে ভালো করে কিন্তু এই যে মিশিয়ে নিলাম, আর সামান্য একটু হলুদও দেওয়া আছে। তো ভালো করে মশলাটা আমার এদিকে কষানো হচ্ছে, আর এদিকে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে মশলাটাও কষে এসছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তো আলুটাও কিন্তু অনেক সময় রান্নাবান্নাতে অনেক মানে কি বলবো ডিপেন্ড করে যে আলুটা কেমন। যদি ভালো আলু হয় তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর একটু মানে আলুটাও কিন্তু সেরকম দেখে নিতে হয়। তো বললাম কারণ আলু অনেক সময় অনেক রকম আলু পাওয়া যায়, তো সব আলুতে কিন্তু ভালো লাগে না খেতে।
তো একটু লবণ দিয়ে আলুর সঙ্গে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই যে জল। তো হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়েছি, দিয়ে ঝোলটাতে যখন জাল উঠবে তখন কিন্তু আমি ঝোলটা একটু ঢেকে দিয়েছিলাম। তো ঢাকাটা তুলে এবার কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি দিয়ে দেবো মাছগুলো। তো ঝোলটা ভালো করে জাল করে নিতে হয়। তো জলটাতে ভালো করে জাল উঠে তারপরে আমি এই যে মাছগুলো দিয়ে দেবো এক এক করে। তাহলে কি হয়, মাছের ভেতরের মানে ঝোলটা বেশ ভালো যায় আর মাছের ঝোলটাতে বেশি মানে স্বাদ হয় খেতে। না হলে অনেক সময় কি হয়, ঝোলটা টেস্টি হয় না। মাছ তো অনেক রকমভাবেই রান্না হয়, আর মাছের ঝোল কিন্তু সবাই রান্না করে, তো সবাই রান্না করে সবার মতো করে, কিন্তু খেয়াল করে দেখবে সবাই কিন্তু লবণ ঝাল দেয়, ঠিকঠাকই দেয়, কিন্তু অনেক সময় স্বাদ হয় না। তো অনেক ছোটো ছোটো টিপস আছে যেগুলো আমরা মানে অনেক সময় ভুলে যাই, সেই কারণেও অনেক রান্নাবান্না খারাপ হয়ে যায়। তো এখানে আমি দেখো মাছ দিয়ে আবার একটু ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পরে এবার একটু নেড়ে চেড়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিলাম আর আলুগুলোকে একটু গালিয়ে দেবো। মানে দু একটা আলু একটুখানি ভেঙে দিলে কী হবে, ঝোলটা একটু গাঢ় হবে আর খেতেও বেশ ভালো লাগবে, মানে দেখতেও ভালো লাগবে। তো ঝোলটাকে একটুখানি জাল করে নেব আর 2-1 মিনিট একটুখানি ফুটতে দেবো ঝোলটাকে। আর এর ভেতরে এবার কিন্তু দিয়ে দেবো এই যে ভেজে রেখেছিলাম যে গুঁড়ো মশলাটা, আমি গরম মশলাটা ভেজে রেখেছিলাম, সেই মশলাটা গুঁড়ো করে দিয়ে দেবো। তো পুরোটাই দিয়ে দিলাম। এতে কিন্তু মাছের ঝোলটা খেতে খুবই সুস্বাদু হয়। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে দেখো, খুবই ভালো লাগবে আশা করি। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।